আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ তিনটি অফার শেয়ার করব। খুবই গুরুত্বপূর্ণ অফার, অবশ্যই প্রত্যেকে জয়েন করে নেবেন। আর এই অফারগুলো গতকাল কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলের ভিতরে শেয়ার করে দিয়েছিলাম। তো অনেকে বুঝতে পারছেন, যারা বুঝতে পারছেন তারা কিন্তু জয়েনটা করেছেন, যারা এখনও বুঝতে পারেন নাই তারা ভিডিওটা সম্পূর্ণ দেখে এখান থেকে জয়েন করে নেবেন, কারণ অফার তিনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে মিনিমাম প্রত্যেকেরই 7 থেকে 8 হাজার টাকার মতো কিন্তু প্রফিট হবে। সো আবারও বলতেছি ভাই, কেউ অফারটা মিস করবেন না। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের Basic Technology CM চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখান থেকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। তো এখন চলে যাব সরাসরি মূল টপিকে। তো এইখান থেকে দেখেন, শুরুতে আমি আপনাদের মাঝে যে অফারটি শেয়ার করব, এইখান থেকে দেখেন যে ZukiMoba নামে একটা টোকেন আমাদেরকে দিবে, 100টা করে টোকেন দিবে, তারা 90টা করে টোকেন দিবে, যার ভ্যালু এখান থেকে দেখেন 100টা টোকেনের ভ্যালু হচ্ছে আপনার $49.12। তো বুঝতেই পারছেন যে আসলে কীরকম একটা প্রফিট দিবে। এটা কিন্তু মোটামুটি প্রত্যেক ইউজারে কিন্তু নিতে পারবেন। আর এখান থেকে যেহেতু আমাদেরকে 90টা করে টোকেনটা দিবে, তো এখানে দেখেন যে 90টা করে টোকেন কিন্তু আমাদেরকে তারা দিবে। তো এখান থেকে লাকি, সো এখান থেকে লাকি মেম্বার হচ্ছে আপনার 10,000। তো 10,000 জনকে কিন্তু তারা পেমেন্টটা করবে। আর এখান থেকে যারা সঠিকভাবে এবং সম্পূর্ণ রুলস মেনে এখানে জয়েন করতে পারবে তারাই শুধুমাত্র ভালো করে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। কারণ হচ্ছে যে যারা রুলস মানবে না, একটা করবে আর একটা করবে না, তখন কিন্তু তারা পেমেন্টটা পাবে না। তো অনেকে আছে যে ধরুন টুইটারে ফলো করলো, ফলো করার পর কিন্তু রিটুইট কুইট টুইট এগুলো করবে না। তো যারা করবে না তারা কিন্তু এখান থেকে পেমেন্টটা পাবে না। যারা সম্পূর্ণ রুলস মেনে এখানে কাজটা করবে তারাই শুধুমাত্র এখান থেকে পেমেন্টটা নিতে পারবে। এটা হচ্ছে প্রথম আরেকটি অফার এবং এটা কিন্তু বিগ একটা অফার, এটাকেও মিস করবে না। তো এটা আমি দেখিয়ে দেবো ভিডিও শেষে যে এখান থেকে আসলে আপনারা কীভাবে জয়েনটা করবেন। তো আরেকটি অফার এখানে রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ একটি অফার এবং এটাও কিন্তু বিগ একটা প্রজেক্টের অফার। সো এইখান থেকে আমি অফারটা যাচ্ছি। তো এইখানে দেখেন আমাদেরকে এখান থেকে হচ্ছে পিএসএস টোকেন দিবে। এখান থেকে দেখেন যে 10টা করে টোকেন কিন্তু আমাদেরকে দিবে এবং এটা কিন্তু মার্কেট হচ্ছে আপনার P2P এবং B2Bতে কিন্তু লিস্টেড টোকেন। সো বুঝতেই পারছেন এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি অফার, এটাতেও প্রত্যেকে জয়েন করে নেবেন। তো এইটা জয়েন প্রসেস আমি এখন দেখিয়ে দিব। তো কারণ এখানে অনেকে বুঝতে পারে না যে আসলে আমি জয়েনটা করবো কীভাবে। এখান থেকে দেখেন যে আমি ফর্ম লিঙ্ক দিয়েছি, আইডি দিয়েছি এবং এখানে বোর্ড দিয়েছি, অনেকে এগুলো বুঝতে পারে না। এখানে আমার বোর্ড স্টারটা দিয়েছি। তো এখান থেকে শুরুতে আপনাকে যে কাজটা করতে হবে, তো সবগুলো Offer Link আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখান থেকে প্রত্যেকে ক্লিক করে করে আপনাদের যেটা ভালো লাগে ওটা আপনি জয়েন করে নেবেন। আর আমি সবাইকে বলবো প্রত্যেকটা অফারেই প্রত্যেকে জয়েন করে নেবেন, কোনো অফারকেই ছোটো করে দেখবেন না, কখন কোথা থেকে ভালো প্রফিট আসবে কেউ কিন্তু বলতে পারে না। তো বিকাশে একটি অফার চলতেছে, প্রত্যেকে বিকাশের অফারটিতে জয়েন করতে পারেন। এখানে 20 টাকা রিচার্জ করলে আপনি ইনস্ট্যান্টলি কিন্তু আপনার 21 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, তো প্রত্যেকে নিতে পারেন।
তো এখানে কথা হচ্ছে যে এখানে জয়েন করবেন কীভাবে সেই প্রসেসটা এখন দেখিয়ে দিব। শুরুতে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে দেখেন যে বোট লিঙ্ক, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে যখনই ক্লিক করে দিবেন, তো ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি বোট স্টার্ট হবে। তো স্টার্ট করে নেবেন। করার পর এখান থেকে হচ্ছে আপনাদের এখান থেকে দেখেন নিচে যাবেন, যাওয়ার পর এখান থেকে হচ্ছে নিচে দেখবেন যে একটা অপশন, সেটা হচ্ছে সাবমিট ডিটেলস। তো এখান থেকে শুরুতে দেখেন যে এখানে টুইটারটা ফলো করতে হবে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি টুইটারের ভিতর নিয়ে যাবে। টুইটারটা এখান থেকে ফলো করে দিবেন। ফলো করার পর এটা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখান থেকে হচ্ছে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে দেখেন তারা কি বলতেছে, রিটুইট করতে বলতেছে। তো রিটুইট করতে হবে, প্লাস তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করে দিতে হবে। তো এখানে আবার টুইটারের উপর ক্লিক করে দিয়ে এখান থেকে পিন পোস্টটা দেখেন, এখান থেকে এই যে যে কোনো এয়ারড্রপের যখনই প্রথমে যে পোস্টটা দেখবেন আপনার, এটা হচ্ছে পিন পোস্ট। তো এই পিন পোস্টটাতে আপনি কী করবেন, লাইক করবেন, রিটুইট করবেন, কুইট টুইট করে তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করে দিবেন। ওগুলো সবগুলো প্রসেস দেখালাম না, ভিডিওটা অনেক লং হবে, তো আরেকটা এয়ারড্রপ শেয়ার করতে হবে। তো সেক্ষেত্রে এখান থেকে আপনার কুইট টুইট প্রত্যেকে জানেন, প্রত্যেকে কুইট টুইট করে নেবেন এবং তিনটা ফ্রেন্ডকে ট্যাগ করে দিবেন। তারপর ব্যাকে আসবেন, আসার পর এখান থেকে নিচ থেকে দেখতে পারবেন যে আপনাকে বলতেছে যে সাবমিট ডিটেলসে ক্লিক করে দিতে। তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে যখনই ক্লিক করে দিবেন, এখান থেকে দেখেন আপনাকে বলতেছে ফার্স্ট নেম। এখান থেকে দেখেন আপনার প্রথম নামটা এখানে চাচ্ছে, আপনার যে প্রথম নামটা আছে সেই নামটা আপনাকে দিতে বলতেছে। তার আগে একটা বিষয় এখানে দেখেন যে জয়েন টেলিগ্রাম, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে টেলিগ্রামটা জয়েন করে নেবেন। করার পর ব্যাকে আসবেন। আসার পর এখান থেকে হচ্ছে আপনার প্রথম নামটা এখান থেকে দিয়ে দেবেন সাবমিট করে। আপনাদের যে প্রথম নামটা আছে, আমার নাম মনিরুল, তো এখান থেকে মনিরুলটা দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখান থেকে নিচে দেখেন যে অলমোস্ট ডান, তারা বলতেছে অলমোস্ট ডান। তো সেক্ষেত্রে আপনাদের এখানে তারা বলতেছে যে সাবমিট your pre search, অর্থাৎ এখান থেকে PSS wallet যে অ্যাড্রেসটা সেটা চাচ্ছে আপনাদের কাছ থেকে। তো এখানে আসলে অনেকে বুঝতে পারে না যে আসলে এই অ্যাড্রেসটা কোথায় হবো। তো প্রত্যেকে ট্রাস্ট ওয়ালেটে যাবেন, যাওয়ার পর স্মার্ট চেন বিএনবি অ্যাড্রেসটা এনে এখানে সাবমিট করে দিবেন, কারণ এখান থেকে তারা স্মার্ট চেন বিএনবি অ্যাড্রেসটাই চাচ্ছে। তারপর এখান থেকে একটা কাজ হচ্ছে যে এখন এখান থেকে আপনি ব্যাকে আসবেন, বা আসার পর এই পোস্টের ভিতরে আমাদের যে পোস্টটা আছে, তো এই পোস্টের ভিতরে আবারও আপনার যাবেন। যাওয়ার পর এখান থেকে দেখেন নিচে আমি একটা অপশন দিয়েছি, সেটা হচ্ছে যে ফর্ম লিঙ্ক, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ফর্মটা ওপেন হবে। ওখানে আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের যে টুইটারের যে ইউজার নেমটা শুরুতে দিবেন। তারপর নিচ থেকে হচ্ছে আপনাদের যে কুইট টুইট লিঙ্ক চাইতে পারে, লিঙ্কটা দিয়ে দিবেন। বা হচ্ছে আপনার নিচে তারা বলতেছে টেলিগ্রাম আইডি, তো টেলিগ্রাম আইডি হচ্ছে আপনার নিজস্ব টেলিগ্রাম আইডি, যে টেলিগ্রাম দিয়ে আপনি জয়েন করেছেন তাদের যে টেলিগ্রামে, তো এটা আপনাকে দিতে হবে। তো অনেকে এটা বুঝতে পারেন না এটা কোথায় পাবেন, তো যারা পাবেন না বের করতে, তো আমি আপনাকে যে আপনি যেটা বের করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। ধরুন এটা আপনার টেলিগ্রাম, তো এখানে আসবেন, আসার পর এখান থেকে আপনার ছবির উপর ক্লিক করে দেবেন। নিচে দেখেন যে এখান থেকে কিন্তু আমার টেলিগ্রাম যে আইডিটা, সেই আইডিটা কিন্তু এটা আমার শো করতেছে, এটা মাই আইডি। তো এখানে যদি আপনাদের আইডিটা আপনারা দেখতে না পারেন তাহলে ব্যাকে যাবেন, যাওয়ার পর হচ্ছে আপনার পোস্টের ভিতরে আবারও যাবেন। পোস্টের ভিতরে যাওয়ার পর এখান থেকে দেখেন আমি একটা বোট লিঙ্ক দিয়েছি, এই বোর্ডের উপর ক্লিক করে দিলে আপনার স্টার্ট করে নেবেন, আপনার টেলিগ্রাম আইডিটা বের হয়ে যাবে। তো এখান থেকে আপনি দিয়ে দিবেন ফর্মের ভিতরে। তারপর আপনাকে বলবে যে রেফারেল টেলিগ্রাম আইডি। তো এখান থেকে দেখেন যে আমি সবার নিচে চাবে কিন্তু আপনাকে ফর্মের ভিতরে। তো রেফারেল আইডি টেলিগ্রাম, তো এটা হচ্ছে আমার রেফারেল আইডি টেলিগ্রাম। তো এখানে একটা ক্লিক করে দিবেন, এটা অটোমেটিক কপি হবে কিন্তু চাপলে। তো এটা সরাসরি বোর্ডের ফর্মের ভিতরে গিয়ে ফর্মের নিচে দিয়ে দিয়ে সাবমিট করে দিবেন। সাবমিট করলে কিন্তু এখান থেকে আপনাদের কাজটা কমপ্লিট হবে। তো এটা হচ্ছে মূলত এই এয়ারড্রপের জয়েনিং প্রসেসটা। সো আশা রাখছি প্রত্যেকে বুঝতে পারছেন। তো এখন যে এটা এখন শেয়ার করে দিব ZukiMoba যে এয়ারড্রপটা আছে সেটা এখন আপনাদের মাঝে আমি জয়েনিং প্রসেসটা এখন ভালো করে বুঝাই দিব, কারণ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি অফার। তো এখান থেকে হচ্ছে আপনাকে যে কাজটা করতে হবে, তো এখান থেকে দেখেন যে এই বোর্ডের উপর ক্লিক করে দিবেন, এই লিঙ্কের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে হচ্ছে আপনাদের বোর্ডটা স্টার্ট করে নেবেন। আচ্ছা, এইখান থেকে বোর্ডটা স্টার্ট করে নেওয়ার পর এখান থেকে স্টার্ট করে দিবেন। তারপর জয়েন এয়ারড্রপে ক্লিক করে দিবেন। করার পর এখান থেকে Telegram group, channel, Twitter follow, quote tweet, retweet, ফেসবুকটা follow করে দিবেন, লিঙ্কটা ফলো করে দিবেন। এখানে আছে ডিসকর্ডে জয়েন করে নেবেন। তারপর এখান থেকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তারপর এখান থেকে রেডিট চ্যানেলগুলো, তারপর যে তাদের যে প্রোমোটার রয়েছে এগুলো সবগুলো প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবেন, একটা টাস্কও মিস করবেন না, কারণ প্রত্যেকটা টাস্কই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টাস্ক এবং প্রত্যেকটা টাস্কই কিন্তু আপনি আলাদা আলাদা কিন্তু টোকেন পাবেন এখান থেকে। তো সেক্ষেত্রে আপনি যদি ম্যান্ডাটরি টাস্কগুলো কমপ্লিট করেন তাহলে এদের জন্য আলাদা রিওয়ার্ড পাবেন, এবং আপনি যদি অপশনাল টাস্কগুলো কমপ্লিট করেন তাহলে কিন্তু আরও এক্সট্রা এখান থেকে পয়েন্ট পাবেন। তো প্রত্যেককেই বলবো এখান থেকে যতগুলো এখান থেকে টাস্ক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা টাস্ক কিন্তু আপনি কমপ্লিট করবেন। করার পর এখান থেকে নিচ থেকে আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবেন, একটা ক্যাপচা দিবে, ক্যাপচাটা এখান থেকে পূরণ করে দেবেন। করার পরে হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেসটা দেবেন, স্মার্ট চেইন বিএনবি অ্যাড্রেসটা ট্রাস্ট ওয়ালেট থেকে এনে এখানে সাবমিট করে দেবেন এবং টুইটারের যে প্রোফাইল লিঙ্কটা দিবেন, আপনাদের কুইট টুইট লিঙ্কটা দিবেন এখান থেকে। দেন তারপর ফেসবুকে যদি জয়েন করে থাকেন ফেসবুকের প্রোফাইল লিঙ্কটা দিবেন। তারপর এখান থেকে হচ্ছে আপনাদের লিঙ্কডে যদি জয়েন করে থাকেন লিঙ্কডের প্রোফাইল লিঙ্কটা দিবেন এবং এখান থেকে হচ্ছে আপনাদের নিচে দেখতে পারবেন যে আসলে ডিসকর্ড ইউজার নেম, ডিসকর্ড ইউজার নেমটা এখান থেকে সাবমিট করে দিবেন। তারপর এখান থেকে হচ্ছে আপনাদের টুইটারের প্রোফাইল লিঙ্কটা দিবেন সাবমিট করে এবং রেডিটের প্রোফাইল লিঙ্কটা দিবেন। তারপর এখান থেকে প্রোমোটার জয়েন করে থাকলে I have join এখানে ক্লিক করে দিবেন। টুইটারটা ফলো করে থাকলে বা টুইটারের যে প্রোমোটার রয়েছে এটা জয়েন করে থাকলে I have জয়েনে ক্লিক করে দিলে আপনাকে বলবে আপনাদের টাস্কগুলো এখান থেকে কমপ্লিট। সো এটা হচ্ছে মূলত এই এয়ারড্রপের জয়েনিং প্রসেসটা। তো এখান থেকে আরও একটি এয়ারড্রপ খুবই গুরুত্বপূর্ণ একটা এয়ারড্রপ আছে, তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে দেখেন এই যে MetaGalaxy নামে আরেকটা এয়ারড্রপ কিন্তু এখানে গতকাল শেয়ার করে দেওয়া হয়েছিল। তো এটাতে প্রত্যেকে জয়েন করে নেবেন। এটা জয়েনিং প্রসেস অনেক সোজা। এখানে 10,000 জন ভ্যালিড পার্টিসিপেট, অর্থাৎ যারা এখান থেকে সঠিকভাবে জয়েন করতে পারবেন তারা কিন্তু এখান থেকে পয়েন্টটা বা এখান থেকে আপনাদের রিওয়ার্ডটা পাবেন। এখান থেকে 920 মিলিয়ন টোকেন পাবেন। সো ভাই আসলে এই তিনটা অফার, যে তিনটা অফার শেয়ার করলাম, এই তিনটা অফার মনের ভুলেও কেউ মিস করবেন না।
বারবার ভিডিওটা দেখে এখান থেকে জয়েন করে নেবেন, খুবই গুরুত্বপূর্ণ। আবার বলতেছি খুবই গুরুত্বপূর্ণ এই তিনটি অফার। এইখান থেকে মিনিমাম আপনাদের 8 থেকে 9 হাজার টাকার মতো কিন্তু প্রফিট আসবে। সো আশা রাখতেছি প্রত্যেকে এগুলো বুঝতে পারছেন, প্রত্যেকেই অবশ্যই এই অফার তিনটিতে জয়েন করে নেবেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।